সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাকাশে চাঁদ যে তারা বইল খুশির বাম। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাকাশে চাঁদ যে তারা বইল খুশির বাম। পাপি তাপি ঝরবে গুনা মাগফিরাতের জোয়ারে, পাপি তাপি ঝরবে গুনা মাগফিরাতের জোয়ারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাকাশে চাঁদ যে তারা বইল খুশির বাম। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশে বাকাশে চাঁদ যে তারা বইল খুশির বাম। পাপি তাপি ঝরবে গুনা মাগফিরাতের জোয়ারে, পাপি তাপি ঝরবে গুনা মাগফিরাতের জোয়ারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।